নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একদম টুকটুকে হলুদ গোলাপ ফুলের বাগানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম গোলাপের বাগান, গোলাপি গোলাপ। তো এই গোলাপ বানালেই কিন্তু একদম বিপদে পড়ে যাবেন, কারণ একবার যদি এই গোলাপ বানিয়ে খাওয়াচ্ছেন কাউকে তো বারবার তিনি আপনাকে রিকোয়েস্ট করবেন এই গোলাপ বানানোর। তো অবশ্যই বলবো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই গোলাপগুলো বানিয়েছি। এই যে এখানে আমি পাঁচটা নিয়েছি গাজর, আর এই যে মানে আদা ছেঁচনিটা যে আছে, আদা ছেঁচনির সাহায্যে কিন্তু ভালো করে আমি গাজরগুলোকে মানে ছেঁচে নিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু গাজরগুলোকে ছেঁচে নিয়েছি, কারণ এক হাতে করছি জন্য আমি কিন্তু দেখাতে পাচ্ছি না কীভাবে করেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আদা ছেঁচনির সাহায্যে কিন্তু আমি ছেঁচে নিয়েছি পাঁচটা গাজরই। আর এখানে দেখুন আমি জল বসিয়ে দিয়েছি, গরম জল। আর এখানে আমি দিয়ে দিলাম এক চুটকি পরিমাণ কালার, অরেঞ্জ কালার। তো দেখতে পাচ্ছেন এখানে কালার দেওয়াতে কিন্তু একটা খুব সুন্দর যে গোলাপের যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হলুদ কালার হয়েছে, মানে ভীষণ ভীষণই দেখতে সুন্দর হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখানে কিন্তু এক বাটি আমি নিয়েছি। তো আজকে এক বাটি দিয়েই কিন্তু আমার প্রায় দশটার মতো গোলাপ কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা যদি বেশি করে বানাতে চান তো অবশ্যই সেটা মানে পরিমাণটা বেশি করে নেবেন। তো এখানে যে আমি এক বাটি ময়দা নিয়েছি, এর জন্য কিন্তু মাপটা আপনারা একটু দেখে নেবেন। তো আপনারা এর পরিবর্তে যখন বেশি করে বানাবেন তখন কিন্তু সেই আন্দাজ মতো উপকরণগুলো মেশাবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। তো এখানে কিন্তু আমি ছয় সাত সাত চামচ মতো কিন্তু এখানে গুঁড়ো চিনি আমি মিশিয়েছি। তো আপনাদেরকে এতগুলো দেখালাম না, দেখালে অনেকটা সময় বেড়ে যায়। তো এখানে আমি কিন্তু সাত চামচ পরিমাণ গুঁড়ো চিনি মিশিয়েছি, যাতে করে এই যে ডোটা তৈরি হবে সেটা যেন মিষ্টি হয়। আর এক চামচের একটু কম পরিমাণ আমি কিন্তু এখানে দিয়েছি লবণ, যাতে করে লবণ চিনির মিষ্টিটা একটু মানে খেতে সুস্বাদু হয়। তো আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা কিন্তু চিনিটা বেশি করে মিশিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি গোটা চিনি মিশাইনি, এখানে আমি চিনিটাকে আমি কিন্তু মিক্সচার মেশিনে একটু মানে পাউডার করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, যাতে করে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি মিশে যায়। আর দেখুন এই যে আমি যে জলটা তৈরি করেছি, তো এই জলটা দিয়ে কিন্তু ভালো করে আমি এটাকে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব, মানে একটা রুটির মতো ডো তৈরি করে নেব। তো রুটির থেকেও কিন্তু এটা একদম নরম সফট করে নিতে হবে, যেরকম আমরা লুচির ডো তৈরি করি ঠিক সেরকমই কিন্তু এটা নরম বা তার থেকেও নরম হলেও ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডোটা আমি পুরোপুরি মেখে নিয়েছি। তো যেহেতু আমি এক হাতে করছি জন্য কিন্তু আপনাদেরকে মানে ক্যামেরা ধরার জন্য কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমি কিন্তু এটা ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পর এখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিন থেকে চার চামচ পরিমাণ কিন্তু সাদা তেল আমি দিয়ে দিয়েছি। এখন এই সাদা তেলটা দিয়ে ভালো করে এই ডোটাকে মেখে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, তেল দিয়ে কিন্তু ভালো করে মেখে নেওয়াতে কিন্তু একটা সফট কিন্তু একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে, আর হাতেও কিন্তু লেগে আসছে না। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো এটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি আমি তেলটা দেওয়ার পর। তো এখন আমি এভাবে বড় মানে বড় বড় কিন্তু বড় বড় লাড্ডু তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, এটাকে ভালো করে একদম মসৃণ করে নিয়েছি। তো এদিকে কিন্তু আমি যে গাজরটা মানে কুড়িয়ে রেখেছি, তো দেখুন তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। তো এটা কিন্তু আমি আমুলের দুধ নিয়েছি। তো এখানে কিন্তু আমি যেহেতু ভরাট করে নিয়েছি, এখানে কিন্তু দু চামচ নিলেও কিন্তু অনেকটা পরিমাণ দুধ কিন্তু এখানে আছে। তো এটা আমি গরম জল দিয়ে এখন একটুখানি গুলিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অল্প একটু জল দিয়ে গুলিয়ে রাখছি, পরবর্তীতে কিন্তু আরও একটু গরম জল মিশিয়ে প্রায় এক বাটি পরিমাণ দুধ কিন্তু এটা আমি রেডি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো আপনারা চাইলে কিন্তু আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে কিন্তু গরুর দুধও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে গুঁড়ো দুধ দেওয়াটাই ভালো, কারণ এতে কিন্তু খুব সুন্দরভাবে একটা ঘনত্ব এসে যাবে আর জিনিসটা কিন্তু খেতেও বেশ সুস্বাদু হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এক চামচ পরিমাণ কিন্তু জমাট বাঁধানো ঘি আমি নিয়েছি। তো এখানে জমাট বাঁধানো ঘির জন্য কিন্তু এক চামচ মনে হলেও এখানে কিন্তু অনেকটা পরিমাণ ঘি আছে, প্রায় দু চামচ হয়ে যাবে, তিন চামচ হয়ে যাবে এরকম পরিমাণ। যেহেতু উঁচু করে আমি ঘিটা নিয়েছিলাম, তো ঘিটাকে এখন একটুখানি গলিয়ে নিয়েছি। এরপর কিন্তু এই গাজরটাকে একটুখানি হালকা ভেজে নেব, এই ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঘিটা দিয়ে কিন্তু গাজরটা একটুখানি নাড়িয়ে নিয়েছি আমি, যাতে করে এই যে গাজরের একটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু গাজরটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যার জন্য কিন্তু আমি এখানে দুধটা কিন্তু রেডি করে নিয়েছি। আর দুধের মধ্যে কিন্তু প্রায় এক বাটি পরিমাণ দুধ কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আরও হাফ বাটি পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়ে দিব, যাতে করে খুব সুন্দরভাবে কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটাকে আমি মানে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। তো এই যে যে জলটা ছিল, মানে রঙিন যে জলটা ছিল, সেই জলটাই কিন্তু আমি দিয়ে দিলাম। সেটা যেহেতু গরম জল, যার জন্য আমি সেই জলটাই কিন্তু দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু যদি আপনাদের কাছে রঙিন জল না থাকে তাহলে কিন্তু আপনারা মানে নর্মাল কালারের জলও কিন্তু দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো এলাচ, আমি কিন্তু গোটা এলাচ এখানে এমনিতেই ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এলাচগুলোকে কিন্তু গুঁড়ো করেও নিতে পারেন। যেহেতু আমার কাছে সময় ছিল না, যার জন্য কিন্তু গোটা এলাচ আমি দিয়ে দিয়েছি। পরবর্তীতে কিন্তু এই দুটোকে সরিয়ে নেব আমি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি এখন নিয়ে নিয়েছি প্রায় মানে বেশ খানিকটা গুড়, মানে যেটা আর কি চারটে মানে পাঁচটা গাজরের জন্য কিন্তু এটুকু গুড় আমি দিয়েছি। তো আপনারা যদি গাজর বেশি করে নেন তাহলে কিন্তু গুড়ও বেশি করে দেবেন, যাতে করে এটা একটা মিষ্টি একটা মানে তৈরি হয়ে যায়, মিষ্টি সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, গাজরটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। তো এটা যদি এই পুরটা যদি আপনারা ভেতরে দেন, তো আপনারা মানে যদি না বলেন তাহলে কেউ বুঝতেই পারবেন না যে এই পুরটা কিসে দিয়ে তৈরি।
এই পুরটা এতটাই খেতে সুস্বাদু হয়েছিল, তো আপনারা যতক্ষণ না বলবেন ততক্ষণ কেউই বুঝতে পারবেন না যে এটা গাজর দিয়ে তৈরি হয়েছে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু নাড়িয়ে নাড়িয়ে একদম শুকনো করে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। তো এটা কিন্তু নামিয়ে নিলে কিন্তু আরও খানিকটা মানে শক্ত শক্ত টাইপের হয়ে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেল। মানে আমি যে গোলাপটা তৈরি করব তার জন্য কিন্তু ভেতরে পুর দিতে হবে। এই পুরটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, গাজরের পুর। তো গাজর ছাড়াও কিন্তু আপনারা অন্য কিছু দিতে পারেন, মানে নারকেল দিয়েও কিন্তু করে নিতে পারেন। কিন্তু নারকেল তো সবসময় আমরা খাই, কিন্তু এভাবে যদি গাজর দিয়ে করেন একটা কিন্তু আলাদাই একটা মানে স্বাদ চলে আসবে। তো অবশ্যই বলবো বন্ধুরা, এই পুরটা কিন্তু খেতে দুর্দান্তই হয়েছিল, আর কেউ বুঝতেও পারেনি যে এটা গাজর দিয়ে তৈরি। তো দেখুন এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই জমাট বেঁধে গেছে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই গোলাপগুলো তৈরি করেছি। তো বন্ধুরা দেখুন এখানে যে আমি ডোটা তৈরি করে নিয়েছিলাম, এখন বড় বড় লাড্ডু করে নেব যাতে করে বড় একটা রুটি তৈরি করা যায়। তো বন্ধুরা দেখুন এখানে একটা থালা কিন্তু আমি উল্টে নিয়েছি, কারণ যাতে করে একটা বড় রুটি তৈরি করে নিতে পারি। কারণ আমরা যে রুটি বেলি সেই বেলনাগুলোতে কিন্তু রুটির যে পিঁড়িগুলো আছে সেগুলো কিন্তু একটু ছোটো সাইজের হয়। তো একসঙ্গে কিন্তু এতগুলো মানে বড় করে না বানালে কিন্তু রুটিটা মানে লুচিগুলো বড় হবে না, মানে একসঙ্গে যাতে বেলে নেওয়া যায়, যার জন্য কিন্তু আমি এটা বড় করে একটা থালার পিঠে বানিয়ে নিয়েছি, যাতে করে একসঙ্গে আমি পাঁচটা লুচি বানিয়ে নিতে পারি। তো আমি কিন্তু এখানে পাঁচটা লুচি তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু পাঁচটার জায়গায় ছয়টাও করে নিতে পারেন। তো ছয়টা করলে কিন্তু অনেকটাই বেশ বড় হয়ে যাবে। তো আমার কাছে মনে হচ্ছে পাঁচটা বানানোই পারফেক্ট হবে। তো এরকম কিন্তু একটা থালার পিঠে করে নিয়েছি যাতে করে একসঙ্গে পাঁচটা লুচি আমি তৈরি করে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম করে কিন্তু একটা বড় গ্লাসের সাহায্যে কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। তো দেখুন এখন কিভাবে লুচিগুলো মানে দিয়ে আমি একটা সুন্দর মানে গোলাপ তৈরি করছি। তো দেখুন এখানে যে যে লুচিগুলো আছে পরপর কিন্তু এরকম করে উপর উপর করে সাজিয়ে নিতে হবে। তো একটার উপর আর একটা দিতে হবে, মানে একটার হাফ অবধি আর একটা হাফ পর্যন্ত এভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। আর মিডিল বরাবর একদম হাত দিয়ে এরকম করে চেপে চেপে একটুখানি ডিপ করে নিতে হবে যেখানে আমি পুরটা দেব। তো এটা কিন্তু হাত দিয়ে না করে আপনারা অন্য কিছু দিয়েও করতে পারেন, সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে এই যে পুরটা আমি তৈরি করেছি সেটা কিন্তু এরকম যেখানে মিডিলে হাত দিয়ে চেপে দিয়েছিলাম সেই যে মানে মিডিল বরাবর কিন্তু এভাবে খুব সুন্দরভাবে কিন্তু এই পুরটাকে বসিয়ে দিতে হবে।
তো একদম বেশি করে নেওয়ার চেষ্টা করবেন না, কারণ বেশি করে নিলে কিন্তু ভেঙে যাবে। তো অল্প অল্প এরকম করে কিন্তু অল্প অল্প করে দিয়ে কিন্তু এটাকে একটা লম্বা একটা লাইন তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা লম্বা লাইন কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এরপর এটাকে একটা ফোল্ড করতে হবে। তো দেখুন একটা একটা করে ফোল্ড করবেন যাতে ভেঙে না যায়। আর দেখুন আমি কিন্তু মানে দু মাথায় যাতে সমান হয় সেই জন্যই কিন্তু খুব সুন্দরভাবে চেপে চেপে দিয়ে কিন্তু আমি মানে লেবেল করে নিচ্ছি যাতে করে মাথাগুলো একই সমান হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু সবগুলো একসঙ্গে উল্টে দিতে পারেন, কিন্তু যেহেতু এটা নরম তো যার জন্য কিন্তু আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু একটা রোজ কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখুন পেছনেরটা দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, আর এখানে যে উপরটা দেখুন একদম সুন্দর একটা রোজ কিন্তু তৈরি হয়ে গেছে, গোলাপ তৈরি হয়ে গেছে। তো এভাবেই কিন্তু গোলাপগুলো তৈরি করে নিতে হবে। তো এখানে যে আমি তৈরি করলাম সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হলো না, তো আরেকটা আমি আপনাদেরকে করিয়ে অবশ্যই দেখাবো। তো দেখুন এভাবে কিন্তু অনেকগুলো গোলাপ আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে গোলাপটা আমি তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আরেকটা নিয়েছি। ঠিক একইভাবে এইভাবে সাজিয়ে নিতে হবে, মানে মিডিল বরাবর, মানে একটার মিডিল থেকে আরেকটা মিডিল পর্যন্ত কিন্তু নিতে হবে, মানে যেখান থেকে একটা শেষ হয়েছে সেখান থেকে কিন্তু আরেকটা শুরু হবে। এই যে একটা আমি একটা বড় একটা পেন্সিল নিয়েছি, আর পেন্সিল দিয়ে কিন্তু মাঝ বরাবর এরকম করে একটা সুন্দর একটা মানে মিডিল বরাবর একটা চাপ দিয়ে দেবো যাতে করে খুব সুন্দরভাবে মেজারমেন্টটা হয়। তো দেখুন এদিকে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে করে খুব সুন্দর একটা জায়গা তৈরি হয়ে যায় পুরটা দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, যেটা আপনারা হাত দিয়ে করতে পারতেন সেটা কিন্তু এভাবে পেন্সিল দিয়েও করা যেতে পারে। তো পেন্সিল দিয়ে করলেই কিন্তু মানে দেখতে বেশ ভালো লাগে আর খুব সুন্দর কিন্তু একই মাপ বরাবর কিন্তু হয়ে যায়। তো হাত দিয়েও সেটা করা যেত, কিন্তু এটা পেন্সিল দিয়ে করলে আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো বন্ধুরা দেখুন এভাবে কিন্তু আবারও আমি লম্বা করে লাইন করে দিচ্ছি। তো আমি কিন্তু একটু পুরটা একটুখানি মোটামুটি দিয়েছি যাতে করে খেতে বেশ ভালো লাগে। মুখের মধ্যে যখন এই পুরটা পড়বে তখন কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর কিন্তু এই যে মানে লুচিগুলো তৈরি হয়েছে এটাও কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়েছিল, কারণ এখানেও কিন্তু চিনি আর লবণ মেশানোই আছে। তো লবণটা কিন্তু সামান্যই দিয়েছি আর চিনিটা কিন্তু একটু বেশি করে দিয়েছি যাতে করে একটু মিষ্টি মিষ্টি ভাব চলে আসে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ঠিক একইভাবে কিন্তু আমি মিডল বরাবর একটা লাইন টেনে নিয়েছি আর একইভাবে কিন্তু এটাকে ফোল্ড করে নেব। তারপর কিভাবে রোজটা তৈরি করব সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখুন যে যাতে মাথাগুলো লেভেল হয় সেজন্য কিন্তু আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর লুচিগুলো কিন্তু অবশ্যই পাতলা করে বেলে নেবেন যাতে করে এটা মানে খেতে ভালো লাগে। বেশি মোটা করলে কিন্তু অতটা ভালো লাগবে না, তো অবশ্যই চেষ্টা করবেন যাতে পাতলা করে রুটিটা তৈরি করা যায়।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে কিন্তু প্রত্যেকটা ফোল্ড কিন্তু তৈরি করে নিয়েছি। আর এখন এইভাবে মানে পুর যেখান থেকে আছে সেখান থেকে কিন্তু একটু হাতের সাহায্যে কিন্তু চেপে দিতে হবে, যাতে করে পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো বন্ধুরা দেখতে পেয়েছেন, এটা কিন্তু আমি হ্যাঁ এখন রোস্টটা তৈরি করে নেব। তো দেখুন এইভাবে কিন্তু এটাকে রোল করে নিতে হবে ধীরে ধীরে, যাতে করে এটা ভেঙে না যায়। আর যদিও বা ভেঙে যায় তাহলে কিন্তু কোনো ভয়ের কিছু কারণ নেই, কারণ এটা কিন্তু আমি মানে ভাজবো না, এটা কিন্তু ভাপে বসিয়ে দেবো, যার জন্য কিন্তু এখানে যদি ভেঙেও যায় পেছনটা তাহলে কিন্তু ভয় পাবেন না, কারণ খুব সুন্দরভাবে কিন্তু এভাবে মানে একটু ডাবিয়ে নিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু বসে যাবে। তো দেখুন এভাবে কিন্তু রোজগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এইভাবে কিন্তু ফোল্ড করতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে একটা রোজ তৈরি হয়ে যায় বা গোলাপ তৈরি হয়ে যায়। বন্ধুরা দেখুন এখন হাতের সাহায্যে কিন্তু পাপড়িগুলোকে একটুখানি মেলে দিচ্ছি, যাতে করে দেখতে সুন্দর হয়। তো দেখুন পেছনটা কিন্তু আমি হাত দিয়ে চাপিয়ে নিয়েছি। তো একইভাবে কিন্তু পরপর সমস্ত গোলাপগুলো কিন্তু তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু পাতলা পাতলা রুটি আপনারা তৈরি করে নেবেন, আর এইভাবে কিন্তু গ্লাসের সাহায্যে কেটে নেবেন, যাতে করে এক সমান সবগুলো হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এইভাবে বারবার করে কিন্তু একইভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো একটার সঙ্গে যেখানে হ্যাঁ মানে শেষ হয়েছে, মানে মিডিল থেকে যেখানে শেষ হয়েছে ঠিক পরে পরবর্তী লুচিটা কিন্তু আমি ঠিক একইভাবে ওরকম করে সাজিয়ে দিয়েছি মিডিল বরাবর। আর একইভাবে কিন্তু এইভাবে প্রত্যেকটা গোলাপ আমি তৈরি করে নিয়েছি। তো আমার এই গোলাপগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যেভাবে আমি তৈরি করেছি ঠিক একইভাবে যদি আপনারাও তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদেরও গোলাপগুলো খেতে হবে সুস্বাদু। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এভাবে কিন্তু মানে আবারও হাত দিয়ে চেপে দিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে পুরগুলো যাতে বেরিয়ে না আসে আর ভেতরে থেকে যায়। তারপর কিন্তু এইভাবে একটা করে রোল করে নিতে হবে। তো অবশ্যই বলবো রোলটা কিন্তু একটু মানে চেপে চেপে দিবেন, যাতে করে খুব সুন্দরভাবে এটা একটা রাউন্ড হয়ে থাকে। তো দেখুন এখানে কিন্তু আমার একটুখানি ভেঙে গেছে, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ যতটা রাউন্ড করব ততক্ষণ কিন্তু এটা ভেতরেই ঢুকে যাবে। তো সবগুলো যে ভাঙবে তার কোনো কথা নেই। তো এরকম করে কিন্তু রোল করে নিতে হবে। আর এরকম করে যদি চাপ দিয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা বসে যাবে। আর এটা যদি একটুখানি ভেঙেও যায় বা ফেটেও যায় তাতেও কোনো অসুবিধা নেই, কারণ এটা কিন্তু আপনারা ভাজবেন না, এটা কিন্তু আপনারা ভাপে বসিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন এখন পাপড়িগুলো খুলে নিচ্ছি। তো আমার সমস্ত কিন্তু রেডি হয়ে গেছে রোজগুলো। তো এখানে এক বাটি দিয়ে কিন্তু আমার এখানে দশটা গোলাপ তৈরি হয়েছে। তো আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে কিন্তু মাপটা একটু বেশি করে নেবেন। তো দেখুন এই যে ঝাঁঝরি, ফুটো ফুটো যে ঝাঁঝরিগুলো আছে এখানে এখন আমি একটু তেল মেখে নেব। তো বন্ধুরা দেখুন প্রথমে লোহার কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর দেখি এই ঝাঁঝরিটা লোহার কড়াইয়ের মধ্যে মানে জল যে দিয়েছি সেই জলের মধ্যে বসে যাচ্ছে। তো জলের মধ্যে কিন্তু বসে গেলে চলবে না, তো যার জন্য কিন্তু আমি লোহার কড়াইটা সরিয়ে দিয়ে এখানে সিলভার কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু কড়াইটার মানে একদম লেভেল বরাবর কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে, কিন্তু জলটা যেন এই যে ঝাঁঝরিটা আছে সেটা ঝাঁঝরিটার গায়ে যেন না লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে উপর দিয়ে, বোঝা যাচ্ছে সমস্ত গোলাপগুলো কিন্তু আমি বসিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়ে দিয়েছি, থালা দিয়ে ঢাক ঢেকে দিয়েছি, আর যাতে ধোঁয়াটা মানে ভালো করে মানে হাওয়াটা বেরিয়ে আসতে না পারে, যার জন্য কিন্তু একটা শিল আমি দিয়ে দিলাম, শিল নোড়ার শিলটা দিয়ে দিলাম যাতে করে চাপা হয়ে থাকে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাপ হয়ে থাকে। তো এটা কিন্তু আমি একদম ঘড়ি ধরে পনেরো মিনিট কিন্তু আমি ভাপে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পর কিন্তু আমি এসে গেছি আর এখন কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, পুরো হিট দিয়ে কিন্তু আমি পনেরো মিনিট মতো এটা রেখেছি হ্যাঁ ভাপে। তো পনেরো মিনিটের মধ্যে কিন্তু এগুলো তৈরি হয়ে গেছে। তো দেখবেন এখন কতটা মানে লোভনীয় হয়েছে গোলাপগুলো দেখতে। তো দেখুন এখানে কিন্তু যতটা লোভনীয় হয়েছে এটা কিন্তু খেতে খেতেও সেরকম ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছে। তো আমার এই মানে রোজ বা গোলাপ কেমন আপনাদের লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা দেখুন, আজকে কিন্তু আমাদের এই হলুদ গোলাপের বাগানে চলে এসেছি আমরা। তো হলুদ গোলাপ কিন্তু তৈরি হয়ে গেছে, আর এটা দেখতে যেরকম সুস্বাদু মানে সুন্দর হয়েছে সেরকম খেতেও কিন্তু ভীষণ ভীষণই মিষ্টি। তো অবশ্যই বন্ধুরা আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যদি এই রোজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো দেখুন এটা কিন্তু আমি এখন নামিয়ে নিয়েছি, মানে ফ্যানের হাওয়ায় দিয়েছিলাম যাতে ঝটপট এটা তৈরি হয়ে যায় আর আপনাদেরকে দেখাতে পারি। তো বন্ধুরা দেখুন একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে পুরটা দিয়েছিলাম সেই পুরটা কিন্তু একদম উপর থেকে মানে আসেনি, মানে উপর থেকে যদি আসে তাহলে কিন্তু এই গোলাপের পাপড়িগুলো বোঝা যাবে না, যার জন্য কিন্তু পুরোপুরি উপর থেকে আসেনি। কিন্তু এটা আপনারা এভাবেই কেটে খাবেন যাতে করে প্রত্যেকটা মানে কামড়ের মধ্যেই এই পুরটা থাকে। তো বন্ধুরা দেখুন পুরটা কিন্তু নিচ অবধি আছে আর পাপড়ির উপর অবধি কিন্তু আসেনি। তো অবশ্যই বলবো বন্ধুরা, যেহেতু এই পাপড়িগুলো কিন্তু মিষ্টি খেতে, যেহেতু চিনি মেশানো আছে, তো এটা কিন্তু খেতে দুর্দান্তই হয়েছে। তো অবশ্যই বলবো যদি এই রোজ আপনাদের ভালো লেগে থাকে, গোলাপ আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য এখন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই সবসময় পাশে থাকবেন, আমিও চেষ্টা করবো পাশে থাকতে।